লক্ষ্য করেছি যে বিভিন্ন মহলে এই বৈঠক নিয়ে আলোচনা হচ্ছে তা আমরা জানতে চাই যে গুরুত্বপূর্ণ রাজনীতির বিষয়গুলো আলোচনা হয়েছে বিশেষ করে নির্বাচনের বিষয়ে আমরা গিয়েছি প্রথমেই উনাকে দেখতে যে কোনো কাজ শুরু করার আগে লন্ডনে ঢুকার পরে আলহামদুলিল্লাহ আমরা প্রীত যে তারা আমাদেরকে অতি ভালোবাসা এবং সম্মানের সাথে গ্রহণ করেছে আমাদের মূল উদ্দেশ্যই ছিল ওনাকে দেখা কিন্তু যেহেতু তিনি অবস্থান করছেন তার বড় সন্তান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাসায় সেই কারণে তিনিও থাকবেন এটি স্বাভাবিক তিনি ছিলেন দুইজন বাংলাদেশি মানুষ চা খাইতে গেলে একজনের সাথে আরেকজনের কোনো পরিচয় নাই শুরু করে দেয় আমাদের দেশের রাজনীতির কথা আর আমরা দুই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবার রাজনীতির কোনো কথা হবে না এটা কি বাস্তব এটা বাস্তব না কথা তো হয়েছে কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি কখন নির্বাচন হবে কিভাবে নির্বাচন হবে বিচার প্রক্রিয়া কিভাবে হবে না হবে বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি ওইটা ডিসিসিভ কোনো ডিসকাশন ছিল না আর যেটা বলেছেন রাজনীতিতে দুই দলের বিরোধ যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের গত নির্বাচনের দিকে থাকান তাইলে এটা কোনো বিরোধী না সেখানে বাঘযুদ্ধ তো হয়েছে আরও প্রচণ্ড কিন্তু ইলেকশন হয়ে যাওয়ার পরে হ্যান্ডশেক একদল চলে গেছে সরকারে আরেক দল বসে গেছে বিরোধী দলে এখন তারা মিলেমিশে তাদের দেশ চালাবে এটাই স্বাভাবিক রাজনীতিতে আমরা চাই মত পার্থক্য থাকুক না থাকলে রাজনীতিবিদরা অন্ধ হয়ে যাবে বন্ধ চোখ খুলে দেওয়ার জন্যই প্রয়োজন মত পার্থক্য কিন্তু এও আমরা প্রত্যাশা করি যে এটা যেন মতবিরোধের রূপ না নেয় ওইটা পার্থক্য পর্যন্ত থাকুক দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজনীতিবিদরা অনেক সময় বিষয়গুলো খেয়াল করেন না বা করি না এটা করতে হবে যদি আমরা দেশকে ভালোবাসি তাইলে এই ভালোবাসার শ্রদ্ধার জায়গায় মিউচুয়াল রেসপেক্টের জায়গায় আমাদেরকে আসতাম আমার অপিনিয়ন আমি দিব কিন্তু এটা বলতে পারবো না যে এটাই করতে হবে আমি অপিনিয়ন দিয়ে বলবো যে আমি মনে করি যে এটা করলে আমার দেশ এবং জাতির উপকার হবে আর এটা আমি করতে দিবো না যে যাই চাক এটাও রাজনীতি এবং গণতন্ত্রের ভাষা না করতেই হবে যেমন ভাষা না করতে দিব না সেটাও ভাষা আমি বলতে পারি যে ওই কাজটি করলে জাতি এই ক্ষতি হবে অতএব এটা হওয়া উচিত নয় কিন্তু আমরা অনেক সময় এই সীমানাটা মানি না মানতে হবে আমাদের তবে স্বাভাবিকভাবে আপনারা জাতি প্রত্যাশা করে আমি নিজেও দেখছি এটা প্রথমে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইঙ্গের সাবেক একজন দায়িত্বশীলের ফেসবুকে প্রথমে বিষয়টা আসে যেহেতু এটা কোনো ফর্মাল মিটিং ছিল না এই জন্যে বিএনপিও দেয় নাই আমরাও দেওয়ার কোনো দরকার মনে করি নাই আমাদের ভিজিটের মেইন পারপাসটা ছিল একজন অসুস্থ সম্মানিত সহকর্মীকে দেখা এটি আমাদের নৈতিক একটা দায়িত্বের পর্যায়ে পড়ে আমরা এটি শুধু পালন করেছি এর বেশি কিছু না তবে মিডিয়াগুলা বিভিন্ন বিশ্লেষণ ধর্মী যে আলোচনা করছেন আমি পার্টিকুলারলি মনে করি যে এখান থেকে আমাদের পাওয়ার অনেক কিছু আছে আমি হ্যাপি আলোচনায় সব জিনিস আমার পছন্দ নাও হইতে পারে কিন্তু ভালো অনেক জিনিস তো উঠেও তো আসতে পারে সেখান থেকে সো এগুলাকে আমরা ওয়েলকাম করি আর একজন যখন কথা বলবে তখন আমি যা চিন্তা করি সেইভাবে কথা বলবে কিভাবে উনি যে চিন্তা করে সেইভাবেই তো কথা বলবে তা আমার তো ওই জায়গা থেকে তার মতামতকে রেসপেক্ট করা উচিত তিনি যা ভালো মনে করেছেন তাই বলেছেন আমি যা উপযুক্ত মনে করব তাই গ্রহণ করব। যেটা আমার জন্য উপযুক্ত মনে মানে মনে করতে পারবো না তা হয়তোবা দুঃখজনকভাবে আমি গ্রহণ করতে পারবো না এটা তো কেউ আমাকে বাধ্য করবে না তা আমরা মিডিয়ার এই চর্চাটাকে আমরা অভিনন্দন জানাই এটা চলতে থাকুক জাতির জন্য কল্যাণকর এখান থেকে সবাই যেন ভালোটা গ্রহণ করতে পারি এবং আমরা সবাই মিলেমিশে যেন প্রিয় দেশ গঠন করতে পারি আপনাকে ধন্যবাদ প্রথম প্রশ্নটা হচ্ছে আপনি বলছিলেন যে আপনারা প্রেফার করছেন ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হওয়া কারণ এরপরে রমজান শুরু হয়ে যাবে এবং আমাদের দেশের ঝড় বৃষ্টির মৌসুম শুরু হয়ে যাবে ওই সময় সাধারণত নির্বাচন হয় না এখন প্রশ্নটা হচ্ছে যে আপনার মনে কি এমন শঙ্কা আছে যে যারা ক্ষমতায় আসবে তারা এই জুলাই অভ্যুত্থানের বিচারটা ঠিকমতো করবে না এটা আমার এক নম্বর প্রশ্ন এটার সঙ্গে এক একই সঙ্গে যুক্ত যে আপনি বলছেন যে যা কিছুই হোক সেটা ফেব্রুয়ারি মার্চের মধ্যে হতে হবে মানে দৃশ্যমান একটা বিচার হতে হবে না হলে আসলে কোন জায়গায় ইলেকশন যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই তো আইসিটি তো একটা ইন্ডিপেন্ডেন্ট বডি এইভাবে যদি তাদেরকে বলেন যে ফেব্রুয়ারি মার্চের মধ্যে বিচার করতে হবে সেটা তাদের স্বাধীনভাবে বিচার করার যে ম্যান্ডেট সেটাকে ক্ষতিগ্রস্ত করে কিনা এটা আমার এক নম্বর প্রশ্ন আর আমার দুই নম্বর প্রশ্ন হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের সঙ্গে আপনি যখন দেখা করেছেন তারা কি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে তারা আওয়ামী লীগের পার্টিসিপেশনের প্রশ্নটা কি তুলেছিল সেক্ষেত্রে আপনাদের জবাব কি ছিল এবং যদি আওয়ামী লীগ ইলেকশনে আসে আপনারা কি ইলেকশন করবেন না তাদের প্রতিহত করবেন থ্যাংক ইউ খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ একটি হচ্ছে সংস্কার এবং বিচার নিয়ে যে আমরা ফেব্রুয়ারি মার্চের মধ্যে আদালতকে বাধ্য করতে পারি কিনা এই বিচার সম্পূর্ণ করতে না আমরা সম্পন্ন করার কথা বলিনি আমরা বলেছি যে কিছু বিচার হতে হবে দৃশ্যমান যাতে জাতির মনে আস্থা তৈরি হয় যে বিচারের এই ধারাটা অব্যাহত থাকবে আপনি বলেছেন পরবর্তী সরকারের ব্যাপারে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে কি না আমরা আস্থা রাখতে চাই এবং আমরা মনে করি যে সরকারে যারা আসবে তারা জনগণের সমর্থন নিয়ে আসবে জনগণের পালস বুঝে আসবে জনগণও তাদেরকে বুঝে গ্রহণ করবে আমরা বিচারকে বাধ্য করে দিতে পারি না আমরা বলে দিতে পারি না যে অত তারিখের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে তাহলে এটা হবে বিচারের উপর নির্লজ্জ হস্তক্ষেপ অহেতুক হস্তক্ষেপ এ অধিকার আমাদের নেই কিন্তু আমরা দাবি করতে পারি আমরা মুসলিম জনগণ হিসাবে দাবি করতে পারি দাবির জায়গা আমাদের খোলা এই দাবি সবাই করে সকল যুগেই হয়েছে আমাদেরও দাবি থাকবে আর আমি এটা বলি নাই যে ফেব্রুয়ারির ভিতরেই ইলেকশন হতে হবে আমি অনেকগুলা কারণ সেখানে বলেছি যে কেন এই ফেব্রুয়ারিকে চয়েস করা যায় এরপরে এটা কোরআনের আয়াত নয় বাস্তবের প্রয়োজনে একটু আগাইতে পারে একটু পিছাইতে পারে এর আগেই যদি জাতির প্রত্যাশা পূরণ করে ইলেকশন হয় তাতে আমার আপত্তি থাকবে কেন আমার তো আপত্তি থাকার কথা না আবার যদি এর জন্য আরও একটু সময়ের প্রয়োজন হয় আমরা সাড়ে পনেরো বছর ষোলো বছর অপেক্ষা করতে পেরেছি আরও এক দুই মাস অপেক্ষা করতে পারবো ইনশাল্লাহ দেশটা আমাদেরই ভালোর জন্যেই আমরা এটা করবো আপনার নেক্সট কোয়েশ্চন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে কিনা অবশ্যই হয়েছে আওয়ামী লীগের ব্যাপারে তারা জানতে চেয়েছেন কিনা না হ্যাঁ চেয়েছে সবাই চাননি দুই একটা জায়গায় তারা চেয়েছে আমরা তাদেরকে বলেছি যে আমাদের দেশে এই কেবলমাত্র একটা গণহত্যা হয়ে গেছে শহীদের মা শিশুরা এখনো কান্নাকাটি করছে স্ত্রীরা কান্নাকাটি করছে আহতরা কেউ কেউ এখনো হাসপাতালের বেডে আছে আমরা জাতি হিসাবে তাদেরকে আমাদের যে করণীয় সেইটাও পুরোপুরি করে উঠতে পারিনি গোটা জাতি প্রোমোটাইজ কারণ জুলাই আগস্ট এই সময়টা সরকার কার্যত গোটা জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল এই আন্দোলন কোনো একক দলের বা পক্ষের ছিল না এটা ছিল জনতার আন্দোলন নেতৃত্বে ছিল আমাদের যুবক যুবতীরা ইয়াং সোসাইটি কিন্তু আন্দোলনে সম্পৃক্ত ছিল সারা দেশের জনগণ অতএব দেশের জনগণের রাজনীতি কার জন্য রাজনীতি জনগণের জন্য দুই নম্বর তারা তো অপার সুযোগ পেয়েছিলেন তারা একটা না তিনটা নির্বাচন তাদের অধীনে করেছেন সেই নির্বাচনগুলোকে নির্বাচন রাখলেন না কেন তারা তারা তো নির্বাচনের যান কবচ করেছেন এমনকি জনগণ তো বলে যে তাদের ভোটাররা তাদেরকে যারা সমর্থন করে ওরাও নির্বাচনের প্রতি এতটা আস্থা হারিয়ে ফেলেছিল তারাও ভোট দিতে যায়নি দিস ইজ ফ্যাক্ট তা সেই রকম একটা দলকে এই মুহূর্তেই বাংলাদেশের জনগণ গ্রহণ করবে কিনা এবং আওয়ামী লীগও তাদের মানসিকতা পরিবর্তন করেছে কিনা সেটা বিশাল প্রশ্ন একথা বলার পরে তারা আর কিছু বলেননি তারা আর পাল্টা জিজ্ঞেস করেনি এইটা কি ওইটা কি এখানেই তারা থেমে গেছে এবং রিয়েলিটি সবাইকে মেনে নিতে হবে দিস ইজ রিয়েলিটি রাজনৈতিক দল হিসাবে আপনার সামনে দাঁড়িয়েছি দোয়া করেন যেন দাঁড়িয়ে জনগণের জন্য কাজ করে আমাদের অবস্থান আমরা ইতিপূর্বে বহুবার বলেছি এখন আর নতুন করে বলার দরকার নাই মিডিয়াতে বলেছে